আসসালামু আলাইকুম, welcome back to my another cooking video. তো আজকে আমি চলে এসেছি নতুন একটি মজাদার রেসিপি নিয়ে। তো চলে যাই মূল পর্বে। তো রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কলিজা এবং সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। তারপরে আমি একটি কড়াই নিয়েছি এবং সেইখানে কিছুটা লবণ এবং হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পরে পানিটা যখন বলক উঠেছে সেই গরম পানিতে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাগুলো এখানে দিয়ে নিয়েছি। বলে রাখা ভালো যে কলিজাগুলোকে যদি এইভাবে গরম পানিতে সিদ্ধ না করি তাহলে ময়লাটা বেরিয়ে আসবে না এবং রান্না করার পরে কলিজা ভুনার কালারটা একদম কালো কালো হয়ে যাবে। তো দেখুন বলক ওঠার পরে পানিতে কি পরিমাণের ময়লাটা উঠে এসেছে এবং এই ময়লাগুলোকে আমি খুব সুন্দর করে স্প্যাচুলার সাহায্যে ফেলে দেব। তারপরে পাঁচ মিনিট পর্যন্ত এটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। এভাবে অনবরত নেড়েচেড়ে ফুটানোর ফলে ভিতরে থাকা যে ময়লা আছে তা বেরিয়ে যাবে। তারপর আমি এটা একটা সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পরে কড়াইতে সুন্দর করে তেলটা গরম করে নেব এবং তেল গরম করার মধ্যে সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে অনবরত নাড়তে থাকবো যখন, তারপরে এখানে আমি দিব তেজপাতা, দারচিনি, এলাচ। তারপরে আমি খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। অনেকের মুখে শুনেছি যে কলিজা ভুনা ভালো লাগে না, তেতো হয় এবং কালারটা সুন্দর আসে না। তার কারণ হচ্ছে আগে থেকে সিদ্ধ করে না নিলে এরকমটা হয়। তারপরে এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা খুব সুন্দর করে এখানে দিয়ে দিব। মশলাগুলো একটু কষিয়ে এলে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিব এবং সেই পানির মধ্যেই দিয়ে নিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো। তো আমি এখানে সবগুলো শুকনো মশলা এক চামচ করে দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপরে অনবরত নেড়ে নেব যাতে কড়াইয়ের মধ্যে এই মশলাটা লেগে না যায়, তার জন্য এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করতে হবে। তো আমি পানিটা অ্যাড করে নিচ্ছি। পানিটা অ্যাড করে নিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। যখন উপরে তেলটা ভেসে উঠবে এরকম, ঠিক এই সময় আমরা হচ্ছে এখানে ধুয়ে পরিষ্কার করে এবং সিদ্ধ করে রাখা সেই কলিজাটা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নেব। কলিজা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে যাদের শরীরে রক্তশূন্যতার সমস্যা রয়েছে তারা কিন্তু কলিজা খেতে পারেন। সেটা হোক গরু, মুরগি, যে যেটারই হোক না কেন আপনারা কিন্তু খেতে পারেন, তাহলে কিন্তু শরীরের রক্তশূন্যতাটা কমে আসবে। তো এদিকে আমার কলিজাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে ঢেকে দেব, কারণ কষানোর পরে অল্প পরিমাণ পানি দিলেই হয়ে যায়। এটা যেহেতু কলিজা, আর এর আগেও আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, প্লাস হচ্ছে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে আমি অল্প পরিমাণের পানি দেবো। তো পানিটা যখন বলক উঠে যাবে আর ঢাকার প্রয়োজন নেই, এবার অনবরত নাড়তে হবে। নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে মোটামুটি দশ মিনিটের মধ্যেই। তো প্রায় আমার রান্নাটা হয়েই গিয়েছে। এর মাঝখানে আমি খুব সুন্দর একটি মশলা অ্যাড করে দেবো। এটা হচ্ছে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমি সব রান্নাতে এটা দেওয়ার চেষ্টা করি, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এটাকে খুব সুন্দর করে সার্ভ করে নেব। তো আমি এই তো নামিয়ে নিয়ে এসেছি, দেখতে কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ।